নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এসেছি আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকবে যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন, আপনাদের পার্সনের এই মুহূর্তে লেট নাইট, অনেকটা রাত রয়েছে, নাইট থটস আপনার পার্সনের এই মুহূর্তে কি রয়েছে, কি ভাবছেন তিনি আপনার জন্য, সেটাই কিন্তু আজকে দেখে নেব। ওকে, রিডিংটি কিন্তু as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকলে সবাই দেখতে পারেন, কোনো সমস্যা নেই। ট্যারোট এনার্জি বেসড। আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, অ্যাস্ট্রোলজির শর্টস আপলোড করা আছে বা নতুন একটি শর্টস আমি আপলোড করে দেবো, কারণ অ্যাস্ট্রোলজির বিশেষ একটা গুরুত্ব রয়েছে, গ্রহ নক্ষত্র দশা না হলে কিন্তু অ্যাকুরেসি কখনোই আসে না। তো আপলোড করে দেবো আমি। তো চলুন শুরু করে দিই। এই মুহূর্তে আপনার পার্সনের নাইট থটস কী রয়েছে। আচ্ছা, রাশিভিত্তিক রিডিং নয়, যেটা আমি প্রত্যেক দিনই বলি, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেই সাইনগুলোই বলে দিয়ে থাকি। দেখে নিচ্ছি। ফার্স্ট অফ অল এসছে page of pentacles, okay, then হচ্ছে king of swords, six of pentacles, king of wands and ten of cups. As it is এসেই থাকে টেন অফ কাপসটা। বটম অফ the deck হচ্ছে ফাইভ অফ সোর্স। ক্ল্যারিফাই তো করবো, তার আগে আমি বলে দিচ্ছি সাইনগুলো হচ্ছে সবথেকে বেশি হাইলাইটেড হয়েছে জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি, এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষকন্যা, মকর রাশি অ্যান্ড ক্যান্সার, স্করপিও, পাইসেস, কর্কট, বৃশ্চিক, মীন রাশি। আচ্ছা, এটা জেনারেল রিডিং। যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন যে কোনো বিষয়ে, match making, health, career, education, marriage, যে কোনো বিষয়ে পার্সোনাল গাইডেন্সের জন্য কিন্তু ভিডিও টাইটেলের নিচে, আপনারা অনেকেই কমেন্ট সেকশনে জিজ্ঞেস করেন কোথায় আছে, ভিডিও টাইটেলের নিচে যে ডেসক্রিপশন বক্সটা দেয়া থাকে সেখানে কন্ট্যাক্ট ডিটেলস, mail id দেয়া থাকে, অথবা কিন্তু কমেন্ট সেকশনটা চেক করে নেবেন, ওখানেও পিন পোস্টে কিন্তু ডিটেলসটা দেয়া থাকে। আর আমি যেহেতু অ্যাস্ট্রোলজি ট্যারোট, এটার জন্য আমি শুধু ট্যারোটকে নয়, আমি কিন্তু অ্যাস্ট্রোলজি বার্থ চার্টকে ভীষণভাবে প্রেফারেন্স দিই, কারণ উইদাউট বার্থ চার্ট কখনোই অ্যাকুরেসি আসে না। ওকে, তো পেজ অফ পেন্টিকলসের সঙ্গে দেখুন প্রথমে এসছে থ্রি অফ সোর্স। দেখুন আপনার পার্সন এই মুহূর্তে কিন্তু কষ্টের একটা এনার্জির মধ্যে রয়েছে, হার্ট ব্রেক একটা সিচুয়েশনসের মধ্যে দেখতে পাচ্ছি। এখানে হার্ট ব্রেক সিচুয়েশনে বলতে আমি দুটো এনার্জির কথা বলবো, আপনারা জানেন এটা জেনারেল রিডিং, সেজন্য অনেকগুলো এনার্জি থাকে। এক নম্বর হচ্ছে যে আপনাকে লিভ করে যদি এখানে তৃতীয় কোনো ব্যক্তি মানে রোম্যান্টিক থার্ড পার্টিকে চুজ করে থাকেন, আপনার মানে খুব তাড়াহুড়ো বশত আপনার সাথে সম্পর্কটাকে ব্রেক করে দিয়েছে, ব্রেক করে গিয়ে উনি আর একটা সম্পর্ক তৈরি করেছেন বা তৃতীয় ব্যক্তিকে চুজ করে নিয়েছেন, তাদের ক্ষেত্রে যারা আছেন তারা মানে যারা জানেন বিষয়টা তাদের ক্ষেত্রে বলছি।
এখানে কিন্তু তিনি সেই ব্যক্তির সাথে এখন কিন্তু সেই অর্থে ভালো নেই। এটাই হয়, karma always pay back. Okay, সেই অর্থে ভালো নেই, সেখানে কিন্তু উনি একটু প্রবলেমেটিক সিচুয়েশানসের মধ্যে পড়েছেন। যখনই প্রবলেমের মধ্যে পড়ছেন তখনই কিন্তু হ্যাংড ম্যান, একটু একটু করে, হ্যাঁ উনি কনফিউজড আছেন যে which situations is best for him or her, কোন সিচুয়েশান তার জন্য ঠিক হবে সেটা চুজ করতে উনি পারছেন না। এই মুহূর্তে একটা হ্যাংড পজিশনের মধ্যে রয়েছে। কিন্তু একটা সেলফ অ্যাওয়েকেনিং হচ্ছে যে আপনি কিন্তু সেটা তার থেকে ভালো ছিলেন, বা আপনার সাথে যে রিলেশনশিপটাকে নষ্ট করে দিয়ে উনি ভালো থাকবেন বলে তৃতীয় ব্যক্তিকে চুজ করেছেন, কিন্তু সেই তৃতীয় ব্যক্তির কারণে এখন সেখানে কিন্তু উনি ভালো থাকতে পারছেন না, সেই কারণে উনি ক্ষমা প্রার্থী আপনার কাছে। আর নেক্সট যেটা বলবার রয়েছে, যাদের তৃতীয় ব্যক্তি নেই তাদের জন্য এনার্জিটা বলে দেবো। তাদের জন্য এনার্জি এইটাই যে মানে তিনি কিন্তু আপনার কাছে ক্ষমা প্রার্থী, এক নম্বর। কেন ক্ষমা প্রার্থী? কারণ অনেক কিছু বিষয় তার মনের মধ্যে কিন্তু খুব হার্ট করছে। এটা হার্ট করছে যে একটা সময় ডিসিশনটা উনি ঠিকঠাকভাবে নেননি, ম্যাচুরিটির অভাব ছিল। অনেকে এখানে বয়সে ছোটও থাকতে পারেন, আপনাদের পার্টনার হয়তো আপনাদের থেকে বয়সে ছোট, এরকম কোনো ব্যাপার আছে। যদি এই বিষয় নিয়ে আপনাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকতো, মানে আপনিও এগোতে পারছিলেন না, সেখানে একটা সমস্যা, বা তিনি কোথাও কনফিউজড ছিল, তো কোথাও একটা তার মধ্যে না এখন একটা হার্ট ব্রেক সিচুয়েশানস রয়েছে যে ঠিক আছে এই বিষয়টা প্রবলেমেটিক, কিন্তু সেখানে তো ভাবাও যায়, আলটিমেটলি ভালোবাসাটাই মেন ইম্পর্টেন্ট জায়গা এটা। এবং আপনাকে যে দুঃখ দিয়ে, অনেকে এরকম রয়েছে যে সবার তো ছোটো রিলেশনশিপ নয়, এটা তো নয়, এবং যারা রয়েছে আপনাকে কিন্তু দুঃখ দিয়ে উনি নিজে কিন্তু বর্তমানে বেশ একটা খারাপ পজিশনসের মধ্যে রয়েছে, এই বিষয়ে আমি দেখতে পাচ্ছি। মানে যে ধীরে ধীরে মনে হচ্ছে যে আপনাকে দুঃখ দিলাম, কষ্ট দিলাম, আপনি যে যন্ত্রণাটা পেয়েছিলেন রিলেশন, অনেকে খুব কষ্ট পেয়েছেন রিলেশনশিপটা, সেই যে পেয়েছিলেন না, তো সেখান থেকে এখন দেখতে পাচ্ছি যে বিভিন্ন কারণে হোক, তার সারাউন্ডিংস হোক, তার সমস্যাগুলো হোক, আরও যে বাকি প্রবলেমগুলো বললাম, সেই প্রবলেমগুলো যখন তার লাইফে অ্যারাইজ করছে, সে কিন্তু বুঝতে পারছে যে কতটা যন্ত্রণা আপনি পেয়েছেন তার ভালোবাসা থেকে। ওকে, তার এখন কিন্তু বর্তমান ফেজটা কষ্টের মধ্যে দিয়ে রয়েছে। যে যে সিচুয়েশান, যে স্ট্যান্ডার্ডে, যে স্টেটাসেই থাকুক না কেন, আপনার পার্সন কিন্তু এই মুহূর্তে খুব একটা ভালো নেই। ওকে, তো সেই কারণে উনি আপনার কাছে ক্ষমা প্রার্থী, মুখে বলুক বা কাজে করুক, তার এফোর্ট থাকুক, তার স্ট্যান্ড যাই থাকুক না কেন, হয়তো নিচ্ছেই না, আমি ধরে নিলাম নিচ্ছেই না, কিন্তু এনার্জি যেহেতু এই এনার্জি থেকে দেখা যাচ্ছে আজকের এনার্জিতে উনি এই মুহূর্তে কিন্তু একটা দুঃখের মধ্য দিয়ে, একটা কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে। সেই কারণে কোথাও মন থেকে মনে মনে আপনার কাছে একটুখানি ফরগিভ চাইছে বা চাইছেন, সরি ফিল করছে, যে দুঃখ তো কোথাও প্রকাশ হচ্ছে, ঠিক আছে, আপনার কাছে প্রকাশ করতে পারছে না, কিন্তু দুঃখ ওনার মনে মনে হচ্ছে। ওকে, তো এই ছিল ব্যাপার। তো নেক্সট দেখে নেব কিং অফ সোর্স। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছে তাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি প্রয়োজনীয়, কারণ ট্যারোট হচ্ছে এনার্জি বেসড। ওকে, অবশ্যই সাপোর্ট করুন। আর অবশ্যই অ্যাস্ট্রোলজির ভিডিওস, অ্যাস্ট্রোলজির আপডেটসও আসে, সেখানে আপনাদের হেল্প অবশ্যই হয়, ঠিক আছে। আর একটা বিষয় আমাকে একটা কোশ্চেন্স আমি না বললেই পারছি না, সেটা হলো যে অনেকে কিন্তু রেমেডি সেকশান নিয়ে জিজ্ঞেস করেন যে এই প্রবলেম হচ্ছে, ওই প্রবলেম হচ্ছে, আমি কী জন্য দেখুন, রেমেডি কিন্তু উইদাউট গাইডেন্স কখন, আমি একটা উদাহরণ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ধরুন আপনার মাথার যন্ত্রণা করছে, সাপোজ আপনি ডাক্তারের কাছে গেলেন, তো দেখুন কারোর কারোর ক্ষেত্রে মাথার যন্ত্রণাটা এমনটা হতে পারে যে সর্দি কাশি থেকে হচ্ছে, তার জন্য একটা আলাদা নিশ্চয়ই মেডিসিনস প্রেসক্রাইব করবে ডক্টর। আর আপনার যদি সাইনাস মাইগ্রেন থাকে তাহলে সেই সাইনাস মাইগ্রেনের জন্য সম্পূর্ণ কিন্তু আলাদা মানে মেডিসিন প্রেসক্রাইব করবে। দুটো নিশ্চয়ই এক মানে মেডিসিন প্রেসক্রাইব হবে না। আমি লজিক্যাল ওয়েতে কথা বলেন, অনেকেই বলেন সেটা, তাই জন্য আমি লজিক্যাল ওয়েতেই আপনাদেরকে বোঝাচ্ছি, কখনোই হবে না। তাহলে এবার বলুন আপনাদের রিলেশনশিপে কোনো একটা প্রবলেম চলছে, কোনো কোনো সময় মানে কেরিয়ার রিলেটেড কোনো প্রবলেম চলছে, তো এই বিষয়গুলোর জন্য যে কোনো আপনি যেখান থেকে শুনছেন আর একটা করে কিছু কিনে নিয়ে সেটা পড়ে নিচ্ছেন, তা দিয়ে কিন্তু আপনাদের পার্টিকুলারলি কোনো প্রবলেম সলিউশন হবে না। ওকে, কখনোই সেই প্রবলেমটা সলিউশন হবে না। যদি প্রবলেমটাকে একদম অ্যাকুরেটলি কোনো জায়গাটা থেকে বুঝতে হয়, কোনো সমস্যাটা জানতে হয়, তাহলে কিন্তু আগে পার্সোনালি অ্যাডভাইস নিতে হবে কোনটা আপনার জন্য সুটেবল, ঠিক আছে। তারপরে সেই অনুযায়ী যদি আপনি রেমেডি করেন তাহলে আমার মনে হয় আপনি সেটাতে হেল্প পাবেন। নইলে ভাগ্যের ব্যাপার, ভাগ্য কোনো দিন পরিবর্তন হয় না, এটা খুব ভালো করে জানেন আপনারা। তো তাহলে এমনটাই হতো যে কোনো প্রবলেমে মানুষ পড়তো, একটা একটা সমস্যার জন্য এক একটা করে ওই অপশানসগুলো, স্টোন ব্রেসলেট যাই হোক নিয়ে নিত, আর প্রবলেম সলভ হয়ে যেত। আদতে কি হয়? আমি এটা লজিক্যালি আপনাদেরকে বোঝালাম, আপনারা লজিক্যালি বুঝুন। আমি এটা বোঝালাম, অ্যাপ্রোচটা আপনাদের সামনে রাখলাম, এবার আপনারা বুঝে নিন, ঠিক আছে। যদি মনে হয় যে না আমি ভুল বলছি তাহলে আপনারা বলবেন অবশ্যই, কিন্তু আমার মনে হয় আমার এখানে একটা দায়িত্ব আছে, তো সেই গাইডেন্সটা আপনাদেরকে আমি দিলাম। ওকে, তো সেই কারণে কোনো কিছু ডিসিশান নেওয়ার আগে অবশ্যই কিন্তু, যেমন জেনারেল গাইডেন্স থেকেই বলবো না, সকলের কি পার্সোনাল গাইডেন্স কি সেম হয়ে যায়? সকলের জন্য কিন্তু সেম হবে নয় তো। তো এটাও কিন্তু এই রেমেডির ক্ষেত্রেও তাই, যে যিনি কোশ্চেনটা আমাকে করেছিলেন তার জন্য সবাইকে আমি বলে দিলাম ব্যাপারটা, ঠিক আছে। হয় না কখনো। তো পার্সোনাল গাইডেন্স যেরকম নিতে হয়, আপনার পার্টিকুলারলি কোথায় সমস্যা আছে কী আছে অ্যাকুরেসিটা আপনি জানতে পেরে যান, তেমনি অ্যাজ it is যখন আপনি রেমেডির দিকে যাবেন তখনও কিন্তু এই জিনিসটাকে মাথায় রাখবেন, ঠিক আছে। তো এইটুকুই আমার বলে দেওয়ার ছিল, আমি একটু বলে দিলাম। তো এটা আমার মনে হয় একটু আপনাদের হেল্প হবে, হেল্প হবে না আপনারা মানে বিষয়টা বুঝুন, আপনারাও লজিক্যালি ভাবুন, ঠিক আছে। আপনি যখন ইনভেস্ট করবেন তখন ইনভেস্টটা ভালোভাবে করুন, বুঝে করুন যেটা আপনার প্রয়োজন। ওকে, কিং অফ সোর্ডস রয়েছে এবং নাইন অফ ওয়ান্স। দেখুন, এই মুহূর্তে আপনার পার্সনের যেটা দেখতে পাচ্ছি, দেখুন এই মুহূর্তে আগেও আমি বললাম যে উনি কিন্তু কষ্টের মধ্যে রয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে যে আমি বটম অফ the ডেকটা দেখে নিই, two of pentacles, bottom of the deck two of pentacles রয়েছে, তার মানে হচ্ছে এখানে দ্বিধা একটা রয়েছে। কেন? ফোর অফ কাপস এবং সিক্স অফ কাপস। ওকে, বলে দিচ্ছি ব্যাপারটা। দেখুন, আপনি এখানে অনেকেই এমন একটা পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, অনেকের মনে মনে কিন্তু কিছুটা কিছু অংশে ঠিক করেছেন, কিছুটা আপনারা সরেও গেছেন মন থেকে। কিছু মানুষের তো হয়তো এমনও হয়েছে মন থেকেই উঠে গেছে, জাস্ট আছে এই পর্যন্ত, মনে জায়গাটাতে শতটাও আতটাও ফিল করেন না অ্যাটাচমেন্টটা। তো দেখা যাচ্ছে যে আপনার এই দূরে সরে যাওয়াটাই কিন্তু তার জীবনে শান্তির অভাব নিয়ে এসছে, বা তার শান্তি নেই, তার জীবনে শান্তি নেই। কেন আপনার দূরে সরে যাওয়াটা তার জীবনে শান্তি নেই? প্রথমত আপনি আগের থেকে অনেক বেশি লজিক্যাল প্র্যাকটিক্যাল ওয়েতে ভাবতে শিখেছেন। ওকে, সরি, লজিক্যাল প্র্যাকটিক্যাল ওয়েতে ভাবতে শিখেছেন, ইমোশনালভাবে অতটা জোর দিচ্ছেন না। যে কোনো জিনিসে ইমোশনালভাবে ডিসিশান নিতে গিয়ে হয়তো আপনার লাইফ থেকে আপনি অনেক কিছু জীবনে হারিয়েছেন বা কষ্ট পেয়েছেন। এটা ঠিক যে যে কোনো মেজর ডিসিশান নিতে গেলে সেখানে কিন্তু একটু লজিক্যাল প্র্যাকটিক্যাল ওয়েতে বিবেচনা করা উচিত, কিন্তু তবুও আমরা ভুল করে ফেলি আমাদের ইমোশনাল ক্যারেক্টারিস্টিক্সটার জন্য। তো আপনারা অনেক অংশে ধীরে ধীরে দেখতে পাচ্ছি যে এনার্জিতে এসছেন, একটু একটু করে লজিক্যাল হয়েছেন। এবং আপনার পার্সনের বর্তমান যে স্টেজটা সেটা হলো যে আপনাকে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, তার একটা যন্ত্রণা উনি ফিল করছেন। এবং কোথাও না কেউ, উনি যেমন আপনাকে একটা সময় বুঝতে চায়নি, আপনার ফিলিংস বুঝতে চায়নি, আপনাকে বোঝার চেষ্টা করেনি, আপনি অনেক বোঝানোর পরও সেটা বোঝার মতো জায়গায় আসেনি, এখন ওনাকে কেউ বুঝতে চাইছে না। ঠিক আছে, ওনাকে কেউ বুঝতে চাইছে না, কারণ টু অফ পেন্টিকালস হয় উনি আপনাকে ভালো থাকার জন্য যদি অন্য কাউকে চুজ করে সেই জায়গাটা নিয়েও ওনার দ্বিধাদ্বন্দ্ব। আবার এইদিকে দেখা যাচ্ছে যে মানে ওনার আশেপাশে যে লোকজন রয়েছে, ওনার পরিবার, ফ্যামিলি, কেউ কাউর থেকে বা ওনার ফ্রেন্ডস কেউ মানে সেই অর্থে না ওনাকে বুঝতে পারছেন না এবং বোঝার চেষ্টা করছেন না, উনি সেখান থেকে ডিসস্যাটিসফ্যাকশন ক্রিয়েট করছে। আদতে সেগুলো হয়তো বলছে না, প্রকাশ করছেন না ব্যক্তি, ঠিক আছে, মনেই রেখে দিয়েছে তার যন্ত্রণা। এই যন্ত্রণা কিন্তু কেউ জানে না, ঠিক আছে, একা একা মনের মধ্যেই গুমড়ে গুমড়ে মরছে, কিন্তু খুব কষ্টের মধ্যে রয়েছে। এবং যখনই এই কষ্টের মধ্যে এসেছে তখন তার কোথাও মনে হয় যে এটা কর্মাটা যেন তার ওপর থেকে রিটার্ন হচ্ছে। হ্যাঁ, যে আমি হয় যেরকম করেছি একদিন, মানে অন্যের সাথে একদিন যেরকম করেছি, তার যন্ত্রণা, তার দুঃখ, তার কষ্ট, এগুলো বুঝতে না পারিনি, সে বোঝানোর চেষ্টা করেছে, এখন ঘুরে ফিরে কিন্তু তার লাইফেই সেগুলো আসছে। তো উনি সামহাও না একটু একটু ফিল করতে পারছেন, হয়তো ওটা প্রকাশ করছেন না, প্রকাশ করতে চাইছেন না, নিজেকে খুব স্ট্রং করার চেষ্টা করলেও স্ট্রং হতে পারছে না।
Okay, knight seven of swords এবং হচ্ছে six of pentacles, knight of wands. একাধিকবার এই সম্পর্কের মধ্যে একাধিকবার আপস অ্যান্ড ডাউন দেখতে পাচ্ছি, বহুতবার আপস অ্যান্ড ডাউনস। কিছুতেই সম্পর্কটার মধ্যে স্টেবিলিটি বা প্রবলেমগুলো যেগুলো আপনাদের মধ্যে ছিল, মান অভিমানের খেলা বা হচ্ছে বা উনি যদি এরকম মানে কিছু আপনাকে যদি কিছু লুকিয়ে থাকে, অনেকে যেরকম চিট করেছে আপনার সাথেও, হয়তো এমন অনেকে এরকম রয়েছেন যে আপনার সাথেও সম্পর্কে ছিলেন, অন্য কোনো জায়গাটাও চুজ করেছেন, আপনি সেটা জানতে পারেননি, এরকম যদি হয় কিছু মিথ্যা বা আপনাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে সারা জীবন একসাথে, এই যে টেন অফ কাপস এসেছিলো, সারা জীবন আপনার সাথে একসাথে থাকবেন, বা আপনারা দুজনে মিলে একটা সুন্দর স্বপ্ন তৈরি করেছিলেন যে সংসার গোছাবেন, বা যারা অলরেডি সংসারে রয়েছেন তাদের ক্ষেত্রেও মানে সংসারটা করার পরে সুন্দর করে সংসার করবেন, বা যারা সংসারে জয়েন করেননি নতুন করে সংসারটা সুন্দর করে গোছাবেন, এই রকম একটা স্বপ্ন করে দেখেছিলেন দুজনা মিলে, সেই যে প্রতিশ্রুতিটা সেটা কিন্তু ভঙ্গ হয়েছে। সেখানে আপনি ধরে রাখতে চেয়েছিলেন, আপনি ব্যালেন্স করতে চেয়েছিলেন, জাস্টিস করতে চেয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে উনি ব্যালেন্স করতে পারেননি এবং আপনি কোথাও যেন এখন চিটেড ফিল করেন, কোথাও সে যেমনই হোক চিটেড ফিল হয় যে এত কিছু করবার পরে, এত কিছু ভাবনার পরও আমি আমার ইমোশান নিয়ে কোথাও মানে খেলা হয়ে গেল, কোথাও আমি ঠকে গেলাম, আমাকে বুঝতে পারলো না আমার ভালোবাসার মানুষটা, এত কিছু করার পরও আমার সাথে জাস্টিসটা হলো না, এটা কিন্তু আপনারা ভাবেন। তো এটাই রয়েছে। নেক্সট দেখে নেব কিং অফ ওয়ান্স। আচ্ছা, king of wands, queen of cups. Okay, কিংয়ের সাথে কুইন, মানে এখানে কম্প্যাটিবিলিটি তো অবশ্যই রয়েছে আপনাদের মধ্যে অনেকেরই, কিন্তু এখানে সোলমেট কানেকশান বা টুইন ফ্লেম কানেকশান, মানে একটা কানেকশান যেমনই হোক সোলমেট বা টুইন ফ্লেমই বলছি, কিন্তু একটা কানেকশান আপনাদের মধ্যে ফিল আছে। সমস্যা হচ্ছে, দুঃখ হচ্ছে, একসময় খুব রাগও হচ্ছে, যন্ত্রণাও হচ্ছে, ওনাকে আপনি ছেড়ে অনেকে সরেও এসেছেন ঠিকই, কিন্তু তবুও যেন সরে এসেও পুরোপুরি সরে আসতে পারেননি। এখনও মনের মধ্যে যতই আপনি নিজেকে ভালো রাখার চেষ্টা করুন না কেন, ভালো রাখার পরও মাঝে সাঝে কিন্তু আপনার সেই ঘুরে ফিরে তার কথাই মনে পড়ে। কেন মনে পড়ে? কারণ আপনি এখনও সম্পূর্ণভাবে তার থেকে বেরোতে পারেননি, সেই কানেকশান এখনও আপনাদের শেষ হয়ে যায়নি, এখনও আপনি মনে করেন এখনও আছে। অনেকে এখনও আশাবাদী হয়ে রয়েছেন যে আপনার পার্সন ঠিক একদিন না একদিন ফিরবে, একদিন না একদিন বুঝবে, হোক সব কিছু শেষ হয়েও হয়ে যায়নি। ওকে, তো এটাই রয়েছে আপনার পার্সন কিন্তু এই মুহূর্তে, এবং আপনি যে ওনার জন্য অনেক কিছু করেছেন, উনি সেটা প্রকাশ আপনার থাকাকালীন আপনাকে ভ্যালু দিক বা না থাকে, আপনাকে কিন্তু সেই চোখেই দেখে যে আপনি তার জন্য অনেকটা এফোর্ট দিয়েছেন, অনেকটা সময় দিয়েছেন, 200% দিয়েছেন। ওকে, সেই রিয়ালাইজেশনগুলো কিন্তু ওনার হয়। নেক্সট দেখে নেব কি রয়েছে এনার্জি। আচ্ছা, আবারও বলবো, যারা পার্সোনালি এরপরও জানতে চাইছেন, অ্যাকুরেটলি জানতে গেলে তখন কিন্তু পার্সোনাল গাইডেন্সের হেল্প নিতে হবে, ঠিক আছে? আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Ten of cups, two of cups. Okay, Ten of Cups এবং টু অফ কাপস। দেখুন, টু অফ কাপস মানে তো এখানে পরিষ্কারভাবে বোঝা যায় যে এখানে ভালোবাসা রয়েছে, এখনও রয়েছে, স্টিল আছে। মানে আগেও মানে আপনার তরফে পুরোটা কিন্তু আপনাদের এটা ভাববেন না যে আপনাদের রিলেশনশিপটা ইনফ্যাচুয়েশনস ছিল, অনেকে এটা ভাবেন তো। তো আমি বলবো এখানে কিন্তু রিলেশনশিপটা ইনফ্যাচুয়েশনসে ছিল না, ভালোবাসা ছিল, কম বেশি সেটা হতেই পারে, কম বেশি হয়। তো এখানে ইনফ্যাচুয়েশন ছিল না। অনেকে মানে আগেও বললাম যে সংসার গোছাবেন এই স্বপ্ন নিয়ে আপনারা জীবনটাকে এগোতে চেয়েছিলেন, সেই সময় আপনাদের মধ্যে কিন্তু নাইট অফ ওয়ান্স দেখতে পাচ্ছি যে একটা প্রবলেম ক্রিয়েট করে গেছে। উনি একাধিকবার এই যে কমিটমেন্টে, আপনাদের সম্পর্কটার মধ্যে কমিটমেন্টের জায়গাটায় আসেনি, প্রেম করেছেন, ভালোবেসেছেন, কিন্তু যেই সেই জায়গাটা মানে ফ্যামিলি তৈরি করার ক্ষেত্রে যখন আপনারা একসাথে থাকবেন বলে ডিসিশান নিচ্ছেন, তখনই দেখছেন কিছু না কিছু প্রবলেম ক্রিয়েট করে যাচ্ছে। নয় উনি ঠিকমতো থাকতে পারছেন না, অন অফ সিচুয়েশান ক্রিয়েট করছেন, অথবা অন্যান্য কিছু প্রবলেম এসে আপনাদের রিলেশনশিপটা কিছুতেই এই টেন অফ কাপস চাইলেও এই 2 থেকে 10 এই জায়গাটা করে উঠতে পারেননি। কিন্তু আপনারা দুজনাই আশাবাদী ছিলেন যে আপনারা রিলেশনশিপে এসছেনই, সম্পর্কটা একটা পরিণতির জায়গায় দেব। আর যারা ম্যারেড থেকে দেখছেন তাদের বলি, আপনাদের সম্পর্কে প্রথম দিকে ভালোবাসা থাকলেও রিলেশনশিপটা গড়লো, কিছু না কিছু প্রবলেম পরবর্তীকালে আসার জন্য, সেখানে ফ্যামিলি হোক, তার সাথে জুড়ে থাকা হোক, আদার্স কোনো সারাউন্ডিংসের কারণে সেখানে কিন্তু সমস্যা তৈরি হয়ে গিয়ে আপনাদের মধ্যে ব্রেক সিচুয়েশনটা তৈরি হয়ে গেছে। তো সেই বিষয়গুলো উনি ভাবছেন। নাইট অফ ওয়ান্স কোনো কোনো সময় মনে হয় যে কি করা উচিত, কিছু কি আপনার দিকে সত্যি সত্যি এই যে প্যাশনেট আছে, আপনাকে চিন্তা করেন, ভোলেনি একদমই, এই যে দণ্ডটা রয়েছে, এই তার মধ্যে একটা অঙ্কুরিত জায়গাগুলো রয়েছে, তো সেইগুলো ভাবছে যে এই দণ্ডটা কি নিয়ে, নাইট মানে কি, সে সবসময় চায় এগিয়ে যেতে, তো এগিয়ে যাবে, কিন্তু এগিয়ে যেতে গেলে বাদবাকি যে সমস্যাগুলো ক্রিয়েট করে রয়েছে আপনাদের, কারোর কমিটমেন্ট, কারোর বাকি সমস্যা, ফ্যামিলির ইস্যুস, সেইগুলোর কথা ভেবে কিন্তু আপনাদের এই সুন্দর সম্পর্কটা এখনও পর্যন্ত নো কন্ট্যাক্ট জোনের মধ্যেই রয়ে গেছে। ওকে, তো এই ছিল আপনার পার্সনের আজকে নাইট থটস। কতটা রেজোনেট করলো অবশ্যই আপনার কমেন্ট সেকশানে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং thank you so very much.